একদিকে যেমন মসজিদ হচ্ছে, পাল্টা দিকে দিকে রাম মন্দিরের তৈরির কথা বলা হচ্ছে।
এই হবে বাংলায়, আর কি হবে? সরকার চাইছে তাই হচ্ছে।
মানে
সরকার এগুলোকে একটা সমাধান করতে চাইছে না। মন্দির হোক, মসজিদ হোক, সব কিছু হোক, এক টাকা না কোটি কোটি হোক, কিন্তু সেটা নিয়ে লড়াই কেন হবে? সেটা নিয়ে বাতাবরণ কেন উত্তপ্ত হবে? বক্তব্যটা আমার এই জায়গাটায়। সেটা নিয়ে এত প্রতিযোগিতার কি আছে? সেটা নিয়ে এত আলোচনারই বা কি আছে? যার খুশি মন্দির করবে, যার খুশি মসজিদ করবে, এক টাকা না হাজার টাকা করুক, ঘরে ঘরে করুক, কারোরই কোনো আপত্তি নাই। কিন্তু সেটাকে ভোটের ময়দানে ব্যবহার করা হবে কেন, সেটা জায়গায় আপত্তি।
ভোট আসার আগেই ধর্মের এই জিগির, কি বলবেন?
কিছু না ভোটের জন্যে, ভোট শেষ হয়ে যাবে, গীতা পাঠও বন্ধ হয়ে যাবে, কুরআন পাঠও বন্ধ হয়ে যাবে। যেমন এনআরসি যখন চালু করা করবো করবো করছিল, একই একই কথা বলেছিলাম, এগুলোর আয়ু ভোট ভোট পর্যন্ত। দিদির ট্যাঙ্ক ভাঙা, তার আয়ু ছিল ভোট পর্যন্ত, সেটাও বলেছিলাম। এগুলো সব ভোট পর্যন্ত এদের আয়ু সব। কোরআন যুগ যুগ ধরে পড়া হচ্ছে। কোরআন শুধু বইয়ে না, কোরআন মানুষের হৃদয়ে ঢুকে আছে। অনেক হয়তো জানে না, একটা সময় কোরআন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছিল আরব দুনিয়ায়। তখন থেকে কি চালু হলো? কোরআনকে মুখস্থ করে নাও, আত্মস্থ করে নাও কোরআনকে। তো সেই সব এক একটা ধর্মগ্রন্থের পিছনে ইতিহাস আছে, গীতারও তাই ইতিহাস, সমৃদ্ধ সব ইতিহাস, মানবিক মানবতার ইতিহাস, মানুষের জন্য সব দর্শন তারা তৈরি করেছে। মানুষ মানুষকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে সমস্ত জায়গায় তারা নানা রকমের মানুষকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই নিয়ে রাজনীতি যদি হবে মনে করতো তারা, না গীতা রচনা হতো না কোরআন রচনা হতো। যদি মনে করতো গীতার রচয়িতা বা কোরআনের রচয়িতা যে আগামী দিনে আমাদের নিয়ে এভাবে ভোটের রাজনীতি হবে, তাহলে রচয়িতারা আর রচনা করতেন বলে আমার মনে হয় না। টাকার পাহাড়ে কিছু এটা মানুষ ভাবাবেগে দিচ্ছে। ধর্মপ্রাণ মুসলমান মানুষ বাস করে মুর্শিদাবাদে প্রচুর পরিমাণ। এই মুর্শিদাবাদ সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি মুসলমানরা বাস করে এই মুর্শিদাবাদে। অনেক কথা জানেন না এটা, সারা ভারতবর্ষের মধ্যে জেনে রাখুন সব থেকে বেশি শতাংশের মুসলমান বাস করে অনন্তনাগে, আর সব থেকে বেশি সংখ্যায় মুসলমান বাস করে এই মুর্শিদাবাদে। এখানে একটা ধর্মপ্রাণ মানুষরা তারা মনে করেছে একটা মসজিদ হবে, এত ডাক পড়ছে, টিভিওয়ালারা এত দেখাচ্ছে, চলো আমরাও কিছু দিই। তারা চাঁদা দিয়েছে সেখানটায়, তারা ধর্মীয় ভাবাবেগে প্রভাবিত হয়ে তারা চাঁদা দিয়েছে, এবং সেই ধর্মপ্রাণ মানুষদের সেই চাঁদা দেওয়াকে আমরা কখনো অবজ্ঞা করতে পারি না। তারা চাঁদা দিয়েছে, তারা মনে করছে একটা মহান কাজ করছি আমি, আমার ধর্মে আমি একটা মহান ধর্ম মানে ধর্মপ্রাণ ব্যক্তি হিসাবে আমি আমার ধার্মিক কর্তব্য পালন করছি, তাই তারা চাঁদা দিয়েছে। এটার মধ্যে আমি অন্য কিছু দেখার দরকার না। দু কোটি টাকাটা এমন কোনো বড় টাকা বলে আমি মনেও করি না।
এখনো অনেক ব্যাংকার গুনতেও।
হ্যাঁ, আসতে পারে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে?
স্ক্যানার খারাপ হয়ে বেশ, টাকা গোনার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হবে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে? কেউ দেবে? ইডি আছে, সিবিআই আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, সবাই দেখবে কোনো বেপথে টাকা আসছে কিনা, কোনো অন্যায় পথে টাকা আসছে কিনা। কারণ একটা মসজিদ তৈরি করতে গেলে অন্যায় পথে কোনো টাকা এলে সেটা নিশ্চয়ই সমাজের কাছে গ্রহণযোগ্য হবে না। ঠিক একইভাবে মন্দির তৈরি করতে গেলে একই জিনিস হবে। রাম মন্দির যখন তৈরি হয়েছিল তখনও তো হাজার হাজার কোটি টাকা এসেছিল, কি করা যাবে? ভারতবর্ষে যারা ধর্মপ্রাণ মানুষ তারা যদি টাকা দেয় তো আমরা কি করতে পারি?
দুদিন আগে humayun kabir বলেছিলেন যে তার সাথে নাকি ওয়েসির কথা হয়েছে, জোট হবে, অথচ ওয়েসির পার্টির স্পোক্স পার্সন বলছে যে এরকম কোনো কথাই নাকি।
আচ্ছা, আমি তার উত্তর কি করে দেবো বলুন? আপনারা ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে কারোর মারামারি লাগাতে চাইলে সেটা আপনাদের ব্যাপার, আমি কি করে তার উত্তর দেবো? কোথায় ওয়াইসি, ওয়াইসিকে আমরা ভোট কাটুয়া বলে জানি, আসাউদ্দিন ওয়াইসিকে আমরা ভোট কাটুয়া এবং বিজেপির দালাল বলে জানি। এর বেশি তার কাছে আমাদের কাছে তার কোনো পরিচয় নাই। সে কি বলছে না বলছে, এত মহাপুরুষদের নিয়ে তো আমি অধ্যয়ন করতে পারিনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।